গরমে মাংস খাবেন কিনা ভাবছেন তো?
ওটা শুধু তুমিই ভাবো, মাংস সবার চাই। তবে গরমের জন্য নতুন কোনো সলিউশন আছে কি?
আরে আছে আছে, সেটাই তো বলছি, লেবুর গন্ধ আর কাঁচা লঙ্কার ঝাল।
শুনেই তো পড়ে গেল মুখ থেকে নাল।
দাঁড়াও, নালপোষটা বেঁধে দিচ্ছি।
আমারটা নিয়ে আসবো বাবা।
মায়ের সাথে তাল মেলাস না তো, যা ঘরে যা।
1 কেজি চিকেন সবার আগে ম্যারিনেট করতে হবে। তবে সত্যি বলছি, এক গাদা কিচ্ছু লাগবে না। প্রথমে 3বার নুন দেবো। আমার চামচটা ছোট তাই বললাম, বড় বড় চামচে 3বার কিন্তু নুন দিতে যাবেন না।
ও, তাহলে তো সেই স্বাদ হয়ে যাবে।
হ্যাঁ, যা বলেছ, সেই স্বাদ। 1 চামচ গোলমরিচ গুঁড়ো।
এইটা আমার ফেভারিট।
তাহলে 1 চামচ খেয়েই নাও।
হে বউ না শত্রু রে বাবা।
হাফ চা চামচ হলুদ, একটা পাতিলেবুর রস পুরোটাই দিয়ে দেবো, তবেই কিন্তু টকটক স্বাদটা আসবে। টক কম খেলে পুরোটা দেওয়ার দরকার নেই, অর্ধেকটা দিলেই হবে। তবে আমার বর তো জন্মপোয়াতি, তাই টকে আমি কম্প্রোমাইজ করি না।
যত ফালতু কথা।
দক্ষিণ হস্ত ব্যবহার করে মুরগিটাকে ভালো করে মালিশ করে নেবো। 1 ঘন্টা এটাকে বিশ্রাম করতে দেবো। তেলটা গরম করেই রান্নার শুভ সূচনা করলাম। দুটো পেঁয়াজ কুচিয়ে ভাজতে দিয়ে দিলাম। হালকা গোলাপি করে এটাকে ভাজতে হবে।
বাবা, পেঁয়াজের সাথে কি একটু সার্ফ এক্সেল দিয়ে দিয়েছিলে নাকি? ওয়াইসো ফেনা।
ও বাবা, ইংরেজি বলো না। আর সার্ফ এক্সেল দিয়েছি তো, আর ভালো গন্ধের জন্য একটু কমফর্টও দেবো।
ওসব না দিয়ে আদা রসুনের পেস্টটা দাও।
5-6 কোয়া রসুন আর তার থেকে একটু বেশি আদা। যেমন কষাতে হয় কষিয়ে নিয়ে দিয়ে দেবো মাংসটা। মাংসটাও 10-15 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হলে তেল ছাড়লে দিতে হবে।
এটা কি নিম পাতা বাটা?
আরে না, কাঁচা লঙ্কা বাটা। তবে পরের রবিবার তোমার আইডিয়াটা আমি ঠিক ট্রাই করবো, নিম পাতা বাটা দিয়ে মাংস করে খাওয়াবো তোমায়।
এত উপকার করতে হবে না বাবা।
এই গন্ধটা যে কি দারুণ, সুবাসটা পেতে হলে কিন্তু নিজের নিজের রান্নাঘরে এটা অবশ্যই বানাবেন।
হ্যাঁ, মনে হবে লেবু গাছে বসে কাঁচা লঙ্কা চিবোচ্ছেন।
বাজে লোক। 150 গ্রাম ফ্যাটানো টক দই ছড়িয়ে দেবো, সাথে একটু জল। এতে রান্নার টেম্পারেচারটা ফটাং করে কমে যাবে আর টক দইটা সাথে সাথে কেটেও যাবে না। দইটা ধীরে সুস্থে রান্নায় মেশানোর মতো টাইম পেয়ে যাবেন। এইবার এটা ঢাকা দিয়ে একদম হালকা আঁচে মাংসটা রান্না হওয়া পর্যন্ত সেদ্ধ করে নেব। হালকা ঝোল ঝোল রেখেছি। আচ্ছা, চাইলে কিন্তু আলুও দিতে পারেন এই মাংস রান্নাটায়। মাংস সেদ্ধ হলে গন্ধলেবুর পাতা, নিজের বাড়িতে গাছ না থাকলে অন্যের বাড়ি থেকে চুরি করে আনবেন, কিন্তু এই রান্নাটা করতেই হবে, কোনো অজুহাত আমি শুনবো না। গোল গোল স্লাইস করে কাটা গন্ধরাজ লেবু আর দুটো কাঁচা লঙ্কা। এবার 1 মিনিট হালকা আঁচে ঢাকা দিয়ে রেখে দেবেন। তারপরেই লেবুগুলো তুলে ফেলে দিতে হবে, না হলে কিন্তু রান্নাটা তেতো হয়ে যাবে। গরম ভাতে লেবু লঙ্কার সাথে মুরগির ঠ্যাং পাতে। থাক থাক, নো মোর কবিতা, খেতে যাচ্ছি, টাটা।